ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, যারা যারা আমার ভিডিওটি দেখছেন। আর যারা দেখছেন না, তাদেরকে আরো বেশি বেশি করে ধন্যবাদ জানাই, কারণ আমি কাউকে ধন্যবাদ দিতে একটু কিপটামি করি না। এই শীতেও যারা ডায়েট করেন, 7 দিন পর পর ভাত খান, শীতের ইয়াম্মি ইয়াম্মি খাবার স্যাক্রিফাইস করেন, তাদেরকে জানাই মন থেকে স্যালুট। আপনারাই পারবেন। আর আমি একজন মানুষ, সারা জীবন শুধু ডায়েট করার প্ল্যানই করে গেলাম, ডায়েট করার হলো না। আজকে আমি আসছি আমার ভাই আর ভাবির বাসায় দাওয়াত খেতে, আর আমার বরমশাই আসছে তার বিজনেস পার্টনারের বাসায় দাওয়াত খেতে। আমি আমার বরমশাই 6:30টায় চলে গেছি দাওয়াত খেতে। গিয়ে দেখি কেউ আসেনি, আমি আমার বরমশাই চলে গিয়েছি। তারও একটা কারণ আছে, সকালবেলায় ভাবি আমাকে কল দিয়ে মনে করে দিয়েছে, আপনি কিন্তু মেহমান না, সবার মতো ওই রাত 8টা আসবেন না, 6টায় চলে আসবেন। এরপর আমি 30 মিনিট লেট করেছি, এর জন্য আমার ভাই ভাবি আমাকে অনেক কথা শুনিয়েছে। আমি ইচ্ছা করে একটু লেট করে গিয়েছিলাম, কারণ ভাবির বাসায় কোনো কাজই ছিল না ভাবিকে হেল্প করার মতো, কারণ সব খাবার দাবার বাইরে থেকে আসবে, এটা তো আমি জানি। তারপরেও ভাই ভাবি আমার সাথে অনেক রাগ করেছে, আমি কেন আরো আগে গেলাম না। আর আমার ভাই আমাকে বলে আমি খুব কুইর একটা মানুষ, কোথাও যেতে চাই না, বাসার থেকে বের হতে চাই না। ভাবির দুই ছেলে জার্মান যাবার পর ভাবি একটু একা হয়ে গেছে, এই জন্য ভাবির বাসায় সময় কাটতে চায় না। তাই ভাবি আমাকে মাঝে মাঝে ভাবির বাসায় যেতে বলে, কিন্তু আমিও সময় পাই না, তাই যাওয়া হয় না। তাই ভাই আর ভাবি দুজনে একটু রাগ করে। যাক, আমরা অনেকক্ষণ বসে আড্ডা দিলাম, টিভি দেখলাম, গল্প করলাম। এর ফাঁকে দেখি যে খাবার দাবারও চলে আসছে। কিছু সময় পর সব মেহমানও চলে আসলো। এরপর শুরু হয়ে গেল খাওয়া দাওয়া আর আড্ডা। সব খাবারই অনেক বেশি টেস্টি ইয়াম্মি ছিল। সব খাবার বাইরে থেকে আনা হলেও চিংড়ি মাছটা ভাবি বাসায় রান্না করেছিল। ভাবির হাতের রান্না কিন্তু সেই টেস্টি। অনেক মেহমান এসেছিল, কিন্তু আমি কারো ভিডিও করিনি, কারণ কারো পারমিশন ছাড়া ভিডিও করাটা আমার একদমই পছন্দ না। বরমশাইকে কত বলি ভিডিও করে দেওয়ার জন্য, কিন্তু সে ভিডিও করে দেয় না। আর আমি খাচ্ছি, তখন এসে ভিডিও করছে। সে কি বোঝে না ভিডিও করলে তখন আর খাওয়া যায় না? <laughs> খাওয়া দাওয়া শেষ, আবার শুরু হয়ে গেল আড্ডা। আর এই ভাই আমাদের সবাইকে একটু গান গেয়ে শোনালো, আপনারাও শুনুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা আমার পেজটি এখনো ফলো দেননি, প্লিজ আমার পেজটি লাইক ফলো দিন নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন আরো অনেক অনেক ভিডিও পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। Bye bye, tata.